সুপ্রিয় দর্শক, গত বছর বন্যার সময় কেলেঙ্কারি ইউনূসের ১,০০০ কোটি টাকার তহবিল গঠন, সেই টাকা আমরা দেখিনি বন্যার্থদের মধ্যে বিলি করা, এবং সমন্বয়ক নামক জঙ্গিরা মানুষের থেকে কোটি কোটি টাকা উত্তোলন করেছিল, সেই টাকা তারা বিতরণ করেনি, রেখেছিল ব্যাংকে এবং তারা বলেছিল সেটা থেকে ইন্টারেস্ট পাবে, পরবর্তীতে মানুষের ঘর বাড়ি বানাতে দিবে, কিন্তু আমরা আর কোনো সংবাদ পাইনি। পরবর্তীতে জানতে পেরেছি এই টাকাগুলো তাদের পেটেই চলে গেছে। এখন নতুন করে বাংলাদেশে এই বছর আবার বন্যার সময় হয়ে গেছে। এখন পত্রিকার সংবাদগুলো বলছে যে ফের বন্যার মৌসুম এলো, কতটা প্রস্তুত বাংলাদেশ? আমরা বলতে পারি কতটা প্রস্তুত ইউনূস টাকা খাওয়ার এবং তার সমন্বয় গং কতটা প্রস্তুত, টিএসসি কতটা প্রস্তুত? জনাব আতাহার হাওলাদার, সাংবাদিক হিসেবে আপনি বলুন কতটা প্রস্তুত এই জঙ্গিরা?
হ্যাঁ ভাই, এখন তো সবাইকে প্রস্তুতি নিতে হবে। সামনে বন্যা আসছে, টাকা উঠাইতে হবে, পয়সা উঠাইতে হবে, লুটপাট করতে হবে। সমন্বয়করা কোথায় গেল তাদেরকে ডাক দিতে হবে। একটা উৎসবের ভাব চলে আসছে আসলে, বুঝছেন? মানে টাকা লুটপাট করার একটা উৎসবের ভাব চলে আসছে, বন্যা চলে আসছে, লাভে চোখ চকচক করছে আমাদের সমন্বয়কদের এবং এনসিপির সেই নেতাদের।
হ্যাঁ
কোথায় তারা? তারা এখন প্যান্ডোরার বাক্স খুলে বসবে না? তারা কি এখন মানুষের কাছ থেকে এবার আবার টাকা নিবে না এবং এই বন্যার্তদের পাশে দাঁড়াবে না? কোনো আওয়াজ তো তাদের দেখছি না। গত বছর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে কিন্তু টাকা দিয়েছিল, একটা আবেগে উদ্বেলিত হয়ে এটা মানুষ দিয়েছিল, কিন্তু তাদের বিশ্বাসের সাথে, তাদের আবেগের সাথে কিন্তু তারা প্রতারণা করেছে। এবং আপনি দেখেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা পেয়েছে এবং সেই টাকা তারা নিজেরা নিজেদের ভোগ বিলাসে ব্যবহার করেছে, বিদেশের ট্যুরে ব্যবহার করেছে, নানানভাবে ব্যবহার করেছে, বিটকয়েনে টাকা রেখেছে। এবং কিন্তু গরিব মানুষ যারা বন্যার্ত তারা কিন্তু কোনো সহযোগিতা পায়নি। পরবর্তীতে আমরা কিন্তু সেই খবর এবং সেই অবস্থা কিন্তু জাতির কাছে দেখেছি, বিভিন্ন পেপার পত্রিকা মিডিয়ার মাধ্যমে সবকিছুই প্রকাশ পেয়েছে। তো আমার আজকে এই নিউজটা দেখে মনে হচ্ছে যে এখন তো সমন্বয়কদের চোখ চকচক করে উঠবে টাকার নেশায়, টাকার গন্ধে। মানুষের কাছ থেকে, গরিব দুঃখী মানুষের কাছ থেকে টাকা নিবে, তাদের পকেট ভরবে এবং আমরা অচিরেই মনে হয় সেই দিনটা আবার দেখতে পারবো।
জনাব আতাহার হাওলাদার, গতবার যে ১৩ কোটি টাকার কেলেঙ্কারি তাদের অ্যাকাউন্টে জমা রেখেছে, সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিল আমরা টাকা রেখেছি, ইন্টারেস্ট পাবো, সেই টাকা সহ বন্যার্তদের মধ্যে বিলি করব, সেই টাকা কি আদৌ বিলি করেছেন, এরকম কোনো সংবাদ পেয়েছেন?
না, আমার জানা মতে এমন কোনো ইনফরমেশন নাই, এমন কোনো মানে তথ্য নেই যে তথ্যের মাধ্যমে আমি আপনাকে বলতে পারবো যে সেই টাকা জনগণের কোনো কাজে লেগেছে সমন্বয়কদের কাজে লাগতে পারে, ইউনূসের কাজে লাগতে পারে, কিন্তু জনগণের কোনো কাজে লেগেছে, গরিব দুঃখী মানুষের কাছে গিয়েছে, এমন কোনো তথ্য আমার কাছে নেই।
হ্যাঁ, সমন্বয়ক একটা মেয়ে, সে স্বীকার করেছে বন্যার টাকাগুলো তারা মেরে খেয়েছে, তার সঙ্গীরা, সেটা বলেছে। এখন আসি দ্বিতীয় প্রশ্ন, গতবার ইউনুস যখন 1000 কোটি টাকার তহবিল গঠন করে তখন কিন্তু ফেসবুকে ভরে গেছিল লোকটাকে কেউ থামান। এখন লোকটা সেই 1000 কোটি টাকা কোথায় গেল?
এখন তো লোকটা নিজেই থেমে আছে। আপনি দেখেন গত 11 মাসে বাংলাদেশে একটা টাকার ইনভেস্টমেন্ট কোত্থেকে আসছে কিনা, দান খয়রাত তো দূরের কথা। ইউনূসকে আমরা তো বিশ্বাস করেছিলাম, বাংলাদেশের মানুষ বিশ্বাস করেছিলাম। আসলে আমি যেটা দেখলাম, বিশ্ববাসী তাকে বিশ্বাসই করে না। বিশ্বের কোনো লোক, কোনো ব্যবসায়ী, কোনো লোক তাকে বিশ্বাসই করে না, কারণ সে যে বিশ্বাসের লোক না, সেটা কিন্তু সে প্রমাণ করেছে।
হ্যাঁ, এবং 1000 কোটি টাকার তো কোনো হদিসও নাই। এটা কি সে পাচার করেছে সেটাই তো সন্দেহ হচ্ছে। 1000 কোটি টাকা কোথায়? লোকটাকে কেউ থামান, সেই লোক কই? 1000 কোটি টাকা কই? বন্যার্থদের তহবিল তো আমরা দেখি নাই, একটা বন্যার্থদের ঘর বাড়ি বানিয়ে দিতে সাহায্য করতে আমরা দেখি নাই ইউনূসকে।
না, 1000 কোটি টাকার তহবিল উনি বিদেশ থেকে সংগ্রহ করবেন বলেছেন। বিদেশ থেকে সংগ্রহ করবেন, এই যে বললাম, বিদেশ থেকে তো এটা তো দূরের কথা, একটা টাকা ইনভেস্টমেন্ট কারো আনতে পারেনি। তাহলে এই লোকটাকে কে থামাবে? এ তো থেমে উল্টে গেছে, থেমে উল্টে গেছে। এখন দেশও থেমে গেছে, দেশের অর্থনীতি এখন ধ্বংসের পথে, দেশের জিডিপি চলে আসছে 3-এর মধ্যে, এবং ইনফ্লামেশন যেখানে যাবে সামনে, ইনফ্লামেশন হলে দেশে দুর্ভিক্ষ, এই যে বন্যার পরে আমরা দেখবো এক দুর্ভিক্ষ। আপনি জানেন ভারতের কাছে চালের জন্য বারবার ধর্ণা দিচ্ছে, কিন্তু চাল কিন্তু ভারত দিচ্ছে না, ভারত আর চাল দিবে না। ভারত একে একে আমাদের যত সুবিধা আছে সব বন্ধ করে দিচ্ছে। এখন আমাদের ফকির হওয়ার মতো অবস্থা হচ্ছে।
হ্যাঁ, তার মানে ইউনূসের পকেট গরম হবে, সমন্বয়কদের পকেট গরম হবে, টিএসসি গরম হবে। কয়দিন দেখি পাবলিক সাড়া দেয় কিনা, নাকি জুতা পেটা করে, আগের অভিজ্ঞতা থেকে সে অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ প্রিয় দর্শক।
এবার আসলে জোতা পিটাই খাবে আমার মনে হচ্ছে। এবার আসলে জনগণ আসলে জোতা নিয়ে রেডি আছে, জোতা দিয়ে দিবে, ঝাড়ু দিয়ে দিবে।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় দর্শক, কথা হবে আবারও অন্য কোনো বিষয় নিয়ে।